আজকে আমি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে এসেছি, ডাব ইলিশ। এর জন্য যা যা উপকরণ লাগবে আমি সবই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, চলুন।
নমস্কার বন্ধুরা, আজকে আমার রান্নাঘরে আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি, ডাবও নিয়ে নিয়েছি। তো আমি এখন বানাবো ডাব ইলিশ। সবার প্রথমে আমি আগে মাছে নুন মাখাবো, তার সাথে হলুদও দিয়ে দিলাম। আমি একসাথে মেখে এবার এটা সরিয়ে রাখবো। এবার আমি একটা মিক্সির জারে দিয়ে দেব সাদা সর্ষে, দিয়ে দেবো কালো সর্ষে, পোস্ত, কাজু বাদাম। রং হবার জন্য দিয়ে দেবো লাল লঙ্কা। এবার আমি এটা পেস্ট করে নেব। দিয়ে দেবো সামান্য নুন। আমার পেস্ট করা হয়ে গেছে, আমি এটা মাছের মধ্যে দিয়ে দেব। কালো জিরে দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিলাম, আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দেবো, কাঁচা লঙ্কা। এবার আমি এর সঙ্গে অ্যাড করব, যেহেতু শাঁসালা ডাব নিয়েছিলাম, এটা শাঁসগুলো আমি একটু মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। শাঁসালা ডাব সেটা আমি পেস্ট করে নিয়ে অ্যাড করে দেব। এবার আমি এটা ভালো করে মিশিয়ে নেব। মাছ আমার রেডি, মাখানো হয়ে গেছে। এবার আমি ডাবটাও নিয়ে নিয়েছি, এর ভেতরে সামান্য একটু তেল দিয়ে দেবো। আগে তেল দিয়ে দিচ্ছি, এবার একটু ওটা ঘুরিয়ে নেব। এইভাবে ঘুরিয়ে নেবো তেলটা যাতে সারা গায়ে লেগে যায়। এবার আমি এক এক করে মাছগুলো এর ভেতরে দিয়ে দেব। দেখুন, আমি এর মধ্যে মাছটা দিয়ে দিয়েছি। এবার এটা দিয়ে আমি মুখের উপর আটা দিয়ে দেব। এভাবে আটা দিয়ে আমি মুখটা সিল করে দিলাম। এভাবে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। 5 মিনিট জোরে থাকবে, তারপরে আমি আস্তে করে দেবো। এবার আমি গ্যাসটা আস্তে করে দেবো 20 মিনিটের জন্য।
20 মিনিট হয়ে গেছে, এবার আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার আমি ডাবের মুখটা খুলে মাছগুলো বার করে নেব। তো আমি এবার ডাবের মুখটা খুলব।
দেখুন, আমার ডাবের মুখ খুলে মাছ সার্ভ করা হয়ে গেছে। খুব সুন্দরভাবে মাছ হয়ে গেছে। দেখুন, নরমও হয়ে গেছে। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লাগে আপনারা করে দেখবেন একবার, আর লাইক সাবস্ক্রাইব করে দেবেন।